সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে আসামি পক্ষের আইনজীবী এখন আমাদের সাথে কথা বলবেন, উনি সর্বশেষ অবস্থা সম্পর্কে আমাদেরকে জানাবেন আসলে সেখানে কি ঘটেছিল এবং বিস্তারিত সবকিছু। প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে আসামি পক্ষের আইনজীবী এখন আমাদের
আমারটা কই ভাই?
এখানে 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 কথা বলবে কে? ওই আপা বলবেন, আমি বলবো না। কথা বলবে কে? ওনাকে সামনে দেন। আপনি বসে ওনাকে সামনে দেন।
কই রে তোরটা?
করবে তো, করবে তো।
থাকুক থাকুক থাকুক, না না সামনেই রাখছি। হয়েছে হয়েছে।
চ্যানেল তিন, এটা একটু রেকর্ড দিতে বলেন।
হ্যালো চেক মুকেত মুকেত,
জিয়াউল আহসানের অর্থাৎ আসামি পক্ষের আইনজীবী কথা বলতেছে। হ্যাঁ, যদি লাইভে ঢুকতে, আসামি পক্ষের আইনজীবী কথা বলতেছে, চ্যানেল তিন রেকর্ড দিতে বলেন, আর লাইভে ঢুকতে চাইলে লাইভে ঢুকতে বলেন।
ভাই মিনিমাম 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 এক হাত পিছনে যান না, ওনারা পায় না তো রে ভাই, পায় না তো। এটা দূর থেকে পাইলে সবাই পায়।
দ্রুত দ্রুত। হ্যাঁ,
এই ফিটটা অন করো মুকেত। কি হয়েছিল, কার কার পক্ষে আপনি ছিলেন, কি হলো কথা?
আমরা আমরা আজকে জিয়াউল আহসানের পক্ষে দাঁড়িয়েছি। জিয়াউল আহসানের পক্ষে সিনিয়র আইনজীবী মিস্টার এম I Farooki উনি অ্যাপিয়ার করেছিলেন।
আসামি পক্ষের আইনজীবী কথা বলতেছে, একটু ঢুকতে বলেন না লাইভে।
আমাদের একটি দরখাস্ত ছিল আমাদের একটি দরখাস্ত ছিল কিন্তু সেই দরখাস্তটি যেহেতু আজকেই আমরা ওকালতনামা দাখিল করতে পেরেছি, সেহেতু সেই দরখাস্তটি কোর্টের প্রসিডিউর অনুযায়ী প্রসিকিউশন বলেছেন যে ওনাদের সময় দরকার এবং দরখাস্তটি প্রপার ওয়েতে রেজিস্টারের মাধ্যমে আসতে হবে, কোর্টে এভাবে প্লেস করা যাবে না।
জিয়াউল হাসানের আইনজীবী।
সেহেতু আমরা এই দরখাস্তটি আমরা আগামী দুই সপ্তাহের মধ্যে আমাদেরকে দরখাস্তটি ফাইল করতে হবে এবং দরখাস্তটি শুনানি হবে।
আপনারা
দুই সপ্তাহের মধ্যে ফাইল করতে হবে না, মানে আপনারা ফাইল করার পরে দুই সপ্তাহ পরে।
ফাইল করতে দুই সপ্তাহের মধ্যে শুনানি করতে হবে।
আচ্ছা, দরখাস্তে কি নিয়ে কি আবেদনটা করেছিলেন?
দরখাস্তে আমরা যেটি আবেদন করেছি সেটি এখন বলা উচিত না, যেহেতু এটা আমরা এখনো প্লেস করিনি। প্লেস করার পরে অবশ্যই আপনারা সবকিছু জানবেন। তবে আপনাদের কাছে আমি আজকে আপনাদের মাধ্যমে সমগ্র দেশবাসীর সহ সবার কাছে একটা অনুরোধ জানাবো, মিডিয়া ট্রায়াল একটা অত্যন্ত জঘন্য জিনিস, আপনারা সেটা থেকে বিরত থাকবেন। জিয়াউল আহসানের নাম শুনলে সবার যে আপনাদের টিভির বা আপনাদের মিডিয়ার আমার ধারণা একটু সবাই শোনে, কারণ তাকে যেভাবে উপস্থাপন করা হচ্ছে এটা সম্পূর্ণ ভুলভাবে উপস্থাপন করা হচ্ছে। উনি একজন আর্মি কর্মকর্তা ছিলেন এবং উনি একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা, যেটা আপনারা সার্বক্ষণিক বলে থাকেন উনি একজন বরখাস্ত। না, উনি বরখাস্ত না, উনি সম্পূর্ণ ওনার যে বেনিফিট সহ উনি একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা। আপনারা দয়া করে আমার এই কথাটুকু সবাইকে জানিয়ে দিবেন। আর একটা বিষয় আপনাদেরকে বারবার বলছি আমি, যে ওনার যে উনি যেখানে কর্মরত ছিলেন এনটিএমসি, ন্যাশনাল টেলিমনিটরিং কমিশনের যেখানে অফিসে, ওটা একটা টেকনিক্যাল অফিস। ওই অফিসে কোনো আর্মস ফোর্স নেই, ওই অফিসে কোনো কিছুই নেই, হ্যাঁ, আয়নাঘর নেই, ওই অফিসে কোনো আয়নাঘর নেই।
নিচে রাখেন
এবং উনি কখনো ডিজিএফআই তে চাকরি করেন। আয়নাঘর নামক যে একটা ভয়ঙ্কর তথ্য, সেই তথ্যটা নিয়ে যে মিডিয়া যে ট্রায়ালটা করছে, সেই ট্রায়ালটা ওনার পরিবারের জন্য এবং ওনার জন্য অত্যন্ত মর্মান্তিক। আমি আপনাদের অনুরোধ করব আপনারা এই কাজটা করবেন না। একটা মানুষকে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে তাকে তাকে হেয় করার কোনো অধিকার কারো নাই। এটা বাক স্বাধীনতা নয়। বাক স্বাধীনতার যে অনুচ্ছেদগুলো আছে আপনারা দয়া করে সেটুকু, এবং সাংবাদিকতার যে আইন আছে সেই আইনটুকু আপনারা মেনে নিয়ে, যে এথিক্স আছে সেই এথিক্স নিয়ে আপনারা কথা বলবেন, এটুকুই আপনাদের কাছে আমার অনুরোধ।
আপা। এটা আপা একটু বলি, আপা একটু একটু বলি, আপনি মিডিয়া ট্রায়ালের কথা বলছেন, আসলে এটা মিডিয়া ট্রায়াল না।
সবকিছু
আজকে চিফ প্রসিকিউটর তিনি আদালতে যেই কথাগুলো বলেছেন, আমরা যারা ছিলাম ভেতরে তারা সবাই নোট নিয়েছে। আমরা সেই কথার সূত্র ধরেই একটু জানতে চাওয়া যে এখানে যত আয়নাঘর ছিল, তারপরে যত গুমের ঘটনা ঘটেছে, সেখানে তাকে প্রবর্তক বা সে এটা শুরু করেছে এরকম অভিযোগ করা হয়েছে।
র্যাবে থাকতে আর কি।
আর আরেকটি জিনিস হচ্ছে, আপনি আপনাদের যে আবেদনটা, আবেদনটার ব্যাপারে আপনি বলছিলেন যে এখন বলতে চান না। আমরা চিফ প্রসিকিউটরকে বলতে শুনেছিলাম যে আপনারা আদালতের জুরিসডিকশনকে চ্যালেঞ্জ করেছেন, এরকম কিছু কি আপনারা করেছেন?
আমি এটা বলবো না, কারণ এটা উনি কেন বলেছেন আমি জানি না। কারণ নিয়ম হচ্ছে যতক্ষণ না পর্যন্ত কোর্টে কোনো দরখাস্ত প্রেজেন্ট না করা হয় ততক্ষণ পর্যন্ত সেই দরখাস্ত নিয়ে কোনো কথা বলতে হয় না। আমি সুপ্রিম কোর্টের একজন আইনজীবী, আমি এই নর্মসটুকু মেনে নিতে চাই।
উনি এখানে বলেন না, কোর্টে বলছিলেন, কোর্টে বলেছেন, এখানে বলেন নাই।
কোর্টে কোর্টে উনি এই কথাটি বলেছেন।
উনি কোর্টে বলেছেন, আমরা ছিলাম সেখানে।
আচ্ছা, এনটিএমসির কাজ কি এই সম্পর্কে যদি আপনারা জানতে চান আপনারা আসেন, আমি আপনাকে একটা লেখা দিব, এই লেখাটা ওনার লেখা, এনটিএমসি কিভাবে কাজ করে। এনটিএমসি হচ্ছে একটা, এটা আমি বলবো অনেকটা লাইব্রেরির মতো। এখানে এই অর্গান, এটা একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে একটা, এটা হচ্ছে একটা ডিজিটাল প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মকে সমস্ত ল এনফোর্সিং এজেন্সিগুলো ব্যবহার করে।
অর্থাৎ এখানে যেমন ধরেন আপনি একটা লাইব্রেরিতে গেলেন, একজন লাইব্রেরিয়ান থাকে এবং লাইব্রেরিতে আমি যে বই পড়বো, আমি একজন আমি যখন একজন মেম্বার, আমি বইটা আনতে যাব, আমার নামে বইটা ইস্যু হবে। এখন আমি আমি কোন বইটা পড়বো, ইতিহাসের বই পড়বো না গল্পের বই পড়বো, it's totally depends up to me, আমার উপরে ডিপেন্ড করবে। এটা যিনি বই ইস্যু করেন এটা তার কোনো দায় দায়িত্ব না।
আপা আপনার কাছে একটু জাস্ট যেই আপা আপা একটু
ফাঁস করার অভিযোগ উনি কচু কচুক্ষেতের ডিজিএফআই যে
ওনার এটা কোনো করেইনি, এটা এটা আপনি বলবেন।
আচ্ছা আপা একটু
অফিসে ওখানে কথা অবাধে চলা চলাফেরা ছিল, তার বিরুদ্ধে যে অভিযোগ ছিল সে অভিযোগগুলো সব
আপা এই আছে আছে আছে।
আপনারা একজন একজন কথা বলেন। ওনার কি ব্যক্তিগত?
আপনি ওনার বোন সেটা বলেন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে মেজর জিয়াউল হক ওনার যে আইনজীবী নাজনীন নাহার, উনি কথা বলছিলেন আমাদের সাথে এতক্ষণ এবং উনি আমাদেরকে যেটি জানাচ্ছিলেন যে এবং উনি আমাদেরকে আরেকটি জানাচ্ছিলেন, সেটা হচ্ছে যে মেজর জিয়াউল হাসান ওনার বোন হন উনি। সুপ্রিয় দর্শক, আমাদেরকে এই মুহূর্তে আহ